আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা, আমি এখন একটা শিরা লাগবে, শিরা শিরার জন্য এই এক বাটি জল দিয়ে দিচ্ছি, শিরা লাগবে। আর তার সাথে এই এক বাটি দুটো এলাচ দিয়ে এই এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। এটা আঠা আঠা কিছু হবে না, একটু চিটচিট করবে, তখন নামিয়ে নেব। ইয়েটা শিরাটা গলবে, চিনিটা গলবে, তারপরে আমি নামিয়ে নেব। আমি আজকে আপনাদের যে recipe টা দেখাবো সেটা হচ্ছে রাজস্থানের Mawa Kachori, খুব প্রসিদ্ধ খাবার ওখানকার। সেই সেই Mawa Kachori করব, সেই জন্য আমি তো ময়দা মেখে নিয়েছি, আপনাদের দেখিয়ে দিয়েছি। তার জন্য এই শিরা তৈরি করছি। মাওয়া আছে, মাওয়া আমার ঘরে তৈরি করা ছিল, আমি সেটাই নিয়ে একটু কাজু কিশমিশ পেস্তা গুঁড়ো কুচি মিশিয়ে নিয়েছি, এলাচ গুঁড়ো সব মিশিয়ে নিয়েছি। মেশানোই থাকে আমার কিছুটা, এটা ওটা খাবার করা হয়তো। মাওয়া কচুরিটা খুব ভালো লাগে খেতে, খুবই ভালো লাগে। আপনারা করে দেখবেন একবার, দেখুন আগে, তো আপনাদের যদি পছন্দ হয় তবেই করবেন। আমার ভিডিওটা দেখবেন সম্পূর্ণ, আপনারা পাশে না থাকলে তো আমি এগোতেও পারবো না, না সবাইকে নিয়েই তো এই কাজ, একার পক্ষে তো এগুলো হয় না। সবার সহযোগিতা, সবার ভালোবাসা, সবার অনুপ্রেরণা সব থাকবে। লাইক দেবেন, তাহলে আমরা কাজে উৎসাহ পাবো। কমেন্ট করবেন, কাজে উৎসাহ পাবো। আরও নতুন নতুন রান্না বান্না সমস্ত তৈরি করতে থাকবো। আমি এমনি নিজস্ব recipe লিখি, আমার ভিডিও আমার channel এ গিয়ে দেখবেন, আমার বেশিরভাগ ক্রিয়েটিভ জিনিস আর ইনোভেটিভ সব রান্না বান্না বেশিরভাগই। আর সাবেকি রান্নাও আছে, এমনিও আছে, সব বিভিন্ন জায়গার রান্নাও আছে, আর আমার নিজস্ব তৈরি করা রান্নাও রয়েছে। এইটা একটু চিটচিট যখন হবে আমি তখন নামিয়ে নেব, বন্ধ। এই শিরাটা হয়ে গেছে, এই যে হাতের মধ্যে এই চিটচিট করছে, চিটচিট করছে, এই যে এরকম টান লাগছে একটু, কিন্তু এক তার দু তার তিন তার এইসব কিছু হবে না। একটু চিটচিট করলেই এটা বন্ধ করে দিলাম।
বন্ধুরা ভালো আছেন তো? নমস্কার, আমি মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। আপনারা আজকে একটা অন্য একটা খাবার recipe নিয়ে এসেছি, এটা আমি করব, এই জন্য ময়দা নিয়েছি। আজকে আমি দুটো recipe করব এই ময়দা মাখাটা দিয়ে। ময়দাটা মেখে নিই, তারপরে আপনাদের recipe, কারণ আরেকটা recipe র সময়ও আমাকে এই ময়দা মাখাটাই দেখাতে হবে, সেই জন্য। আর এখানে লাগছে এই যে মাওয়া ছিল আমার, মাওয়ার রেখে দিয়েছি, কাজু কিশমিশ সব মিশিয়ে। আর এইখানে পেস্তা গুঁড়ো করে রেখেছি, একটু দিয়ে দেব। আর এইখানে এই ময়দার মধ্যে আমি এখন এই বড় চামচের এক চামচ ঘি দিয়ে দিচ্ছি ময়াম দেওয়ার জন্য। এই এক চামচ ঘি এই ময়ামটা দিয়ে নিচ্ছি আমি। ভালো করে ময়ামটা দিতে হবে। এটা একটা সুইট ডিশ, খুব ভালো করে একবারে ঘষে ঘষে ময়ামটা দিয়ে নিতে হবে। ভিডিওটা বড় হয়ে যাবে, সেই জন্য আমি ময়ামটা দিয়ে ফিরে আসি। বন্ধুরা, আমার ময়াম দেওয়া হয়ে গেছে। এই দেখুন দলা পাকিয়েছে, আবার এই যে ঝুরো ঝুরো হয়ে গেছে। এইবার আমি অল্প অল্প করে জল দিয়ে এটা মেখে নেব। যেরকম লুচি মাখা হয় আমাদের, খুব শক্তও না খুব নরমও না, মাঝারি মতো করে মেখে নেব। ময়দাটা ভালো করে মেখে তারপর ময়দাটা মাখা হয়ে গেছে, দেখছেন এটা বেশ, এই যে দেখেছেন নরমই হয়েছে, খুব শক্ত আর খুব নরম না, মাঝারি মতো। এইবার এটা পনেরো মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো রেস্টে, তারপরে ফিরে লেচি কেটে নিয়েছি আমি। লেচি কেটে এইবার আমি একটু বাটির মতো করে নেব। এটা আপনারা বেলেও নিতে পারেন, আমি একটু বাটির মতো করে নেব। এরকম একটু গোল, একটু ফ্ল্যাট করে নিচ্ছি। তারপরে এর ভেতরে আমি এই পুর দিয়ে দিচ্ছি।
আমি এক হাতে করছি তো সেই জন্য দু হাতে দেখাতে পারছি না, নাহলে আমি দু হাতে বাটি তৈরি করে দেখিয়ে দিতাম। এইখানে আমি এই পুরটা দিয়ে দিলাম, এই ইয়েটা খোয়াটা, এরকম খোয়াটা দিয়ে তারপর চারদিক বন্ধ করব, ভালো করে টেনে আমি বন্ধ করে দেবো এদিক থেকে এদিক থেকে নিয়ে। এক হাতে করা একটু খুব কষ্টকর হয়, করছি দেখি কষ্ট করে আপনাদের সহযোগিতা পেলে এগিয়ে যদি যেতে পারি। এখনও কিছুই হয়নি। আপনারা যারা সাবস্ক্রাইব করেননি আশা করি সাবস্ক্রাইব করবেন। এরকমভাবে আমি সবগুলো তৈরি করে ফিরে আসছি এইভাবে। বন্ধুরা, এই যে আমি এরকম চ্যাপটা করে গোল করে নিয়ে ওই ভরে নিলাম, তারপর একটু চ্যাপটা করে নিয়েছি, যেরকম কচুরি করে খাস্তা কচুরিগুলো সেরকম হয়। আর এইখানে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু খুব সামান্য একটু গরম হলেই এটা দিতে হবে, এটা খুব গরম তেলে দিতে হবে না, অল্প গরম তেলে দিতে হবে, তাহলে ভেতর পর্যন্ত সুন্দর করে হবে। একটু আসুক তেলটা, একটু সামান্য গরম হলেই আমি দিয়ে দেব। একটু গরম হয়েছে, আমি এই সময় দিচ্ছি, ওই ধীরে ধীরে হবে। আমি একটা আগে দিয়ে দেখিনি, ওটাকে আর নাড়াচাড়া করতে হবে না, ও যখন হবে নিজেই ভেসে উঠবে ওপর দিকে। এইরকম হচ্ছে। রাজস্থানের এই Mawa Kachori ওদের খুব প্রসিদ্ধ খাবার, ওখানকার নিশ্চয়ই জানেন আপনারা, খুব আমাদেরও খুব ভালো লাগে এটা। আমি করি মাঝে মাঝেই বাড়িতে, আপনাদের সাথে আজকে একটু শেয়ার করলাম, আজকে করব সেই জন্য একটু শেয়ার করলাম।
একটু সময় নিয়ে ভাজতে হয় এগুলো, ধীরে ধীরে একটু একটু ভাজতে হয়। এইভাবে গোল্ডেন হলে পরে আমি নামাবো। এই এই দিকটা হয়ে গেছে, ওদিকটা একটু হলে উঠিয়ে নেবো। এই দিকটাও হয়ে গেছে। এই যে এইভাবে বন্ধুরা, আমার এই Mawa Kachori হয়ে গেছে। তারপরে আমি এই আঙুল দিয়ে একটুখানি টিপে দিলেই ফুটো হয়ে যাচ্ছে। আর এইখানে যে ঘন মাঝারি মতো শিরাটা করে রেখেছিলাম সেইটা দিয়ে এই ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। যতটা সম্ভব দেবেন, যতটা যায়। আমি ছোটো ছোটোই করেছি, আরও বড় করতে পারেন আপনারা।
এরকম করে আমি দিয়ে দিচ্ছি। ওপরেও একটুখানি দিয়ে দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। এই যে এরকম করে
কি করলি? ওই ইয়েটা সরিয়ে দে।
এই দেখবেন একবার আপনারা করে কেমন লাগে। আশা করি ভালো লাগবে। এইটা রাজস্থানের খুব প্রসিদ্ধ মিষ্টি Mawa Kachori. আশা করি ভালো লাগবে, দেখবেন, দেখে কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।